নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব তেলাপিয়া মাছের ঝাল। খেতে কিন্তু এটা অসাধারণ হয়। এইভাবে কিন্তু একবার অবশ্যই বানিয়ে বাড়িতে ট্রাই করবেন। তার জন্য ফার্স্টে এখানে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে কিন্তু হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে অ্যাড করে দিলাম টমেটো কোচানো। এবার পেঁয়াজ আর টমেটোকে হালকা একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম দু তিনটে মতন চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলাটাকে খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ওই হাফ চামচ মতন, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। দিয়ে খুব ভালো মতন কষিয়ে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। তারপর জলটা দিয়ে এক মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপর ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার প্রায় দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের ঝোল। যদি ভালো লাগে recipe, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।